ব্যাবসায়ীরা টাকা লুট, স্থানীয় যুবক বাধা দেওয়ায় গুলি, গুলিবিদ্ধ যুবকের মৃত্যু। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত পানাকুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধারাপাড়ায় মুরগি ব্যবসায়ী শঙ্কর ধারা কর্মচারী দেবাশিস প্রামাণিক টাকা নিয়ে আসে ব্যবসায়ীরা বাড়িতে। রাত্রি 9:30টার সময় ঠিক ব্যবসায়ীর বাড়ির কাছে থাকা কলাবাগান থেকে চার দুষ্কৃতী এসে প্রথমে গুলি চালায়, এরপর গালিগালাজ করে ও মারধর করে টাকা লুট করে পালিয়ে যাওয়ার সময় চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয় মানুষজন। তার মধ্যে ছিল গোবিন্দ পাঁজা নামের ব্যক্তি। সে দুষ্কৃতীদের পেছনে ধাওয়া করে, দুষ্কৃতীদের গাড়ি বাইক ধরে ফেলে, দুষ্কৃতীরা গুলি চালায়, গুলিবিদ্ধ হয় গোবিন্দ পাঁজা। স্থানীয় মানুষজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, যে চারজন দুষ্কৃতী দুটি বাইকে করে আসে মুখ ঢাকা অবস্থায়, যেটি জানা গিয়েছে যে এর আগে ব্যবসায়ী শঙ্কর ধারার সঙ্গে টাকা লুটপাট ও সোনার গহনা ছিনতাইয়ের ঘটনা ঘটে। প্রশ্নচিহ্ন যে ঘটনাস্থল থেকে পুলিশ ফাঁড়ির দূরত্ব পায়ে হেঁটে 5 মিনিটের।
ঢোকার পরে আমার ছেলেটা কালেকশন থেকে আসে, আসার পরে হরেন মারে, যেমন প্রতিদিনই যেমন আসে সেরকম এসে হরেন মারলে ওপর থেকে আমরা ব্যাগ তুলে দিই, ও ব্যাগ দিয়ে দেয়। এবার হঠাৎ দেখি না আমার মেয়ে বার হয়, আমার বউ বার হয়। আমার মেয়ে বার হয়েছে, গিয়ে দেখে না দুটো ছেলে কলা বাগান থেকে ছুটে এসে ওরা প্রথমে বলছে এখান থেকে ছেলে দাঁড়া বলে ওকে দাঁড় করিয়েছে।
মানে আপনার যে লেবার
যে কালেকশন করে আনছিল, হ্যাঁ, ওর নাম দেবাশিস প্রামাণিক।
কর্মচারী নাম কি?
ও বলে বলে এখান থেকে দাঁড়া বলে ওরা দুজন বন্ধু ছুটে এসে ওকে মারধর আরম্ভ করে। ব্যাগটা দিতে টানা হাজরা করছিল, ও দিতে চায়নি, তখনই ও ফায়ার করে। আর তার মধ্যে আমার মেয়ে বলছে, বাবা দেবাকাকে মারধর করছে, বন্দুক হয়েছে। তারপরে আমি বলতে ঘরটার দরজাটা বন্ধ করে দে। যে আমি এবার হাঁটাদিন জানলাটা খুলে দেখছি ওকে মারধর করছে, এ করছে। তারপরে ও ওপরে বসেছিল, ওরা ব্যাগটা নিয়ে পালিয়ে যায়। ওরা দুষ্কৃতীরা, ছিনতাইকারীরা ওর কাছে ব্যাগটা নিয়ে পালিয়ে যায়।
কারা পালিয়ে যায়? যখন মারধর করে বা এ করে আপনি কি থানায় বা কাউকে জানিয়েছেন বিষয়টা নাকি?
না না না, তখন তো আমার ভয় হয়ে গেছে। গুলি চালানো যেখানে চালিয়েছে তখন আমার ভয় হয়ে গেছে।
কি শূন্যে গুলি চালিয়েছে না লক্ষ্য করে গুলি চালিয়েছে?
লক্ষ্য করেই গুলি চালিয়েছে, দূর থেকেই গুলিটা চালিয়েছে। ও লাইন ওর হেলমেটের পাশ দিয়েও বেরিয়ে গেছে, ওরও চোটফোট হয়েছে।
হুম হুম।
তারপরে আমাদের পঞ্চায়েতবাবু ওপরে ছিল, উনি বললো কী খবরটা, তখন চালান নিচ্ছে কেন? আমি কাকা এরকম ছিনতাই করে এনে চলে যাচ্ছে। তারপরে ওই গোবিন্দ ওই যে ছেলেটা ও মনে হয় ধরতে হাওয়া করতে গেছিলো, ধরতে গিয়ে ওকে গুলি করে দেয়।
এর আগেও আপনাদের এখানে তো এরকম
হ্যাঁ, এর আগে আমার ঈদের দুদিন পরে এরকম করেছিল। সন্ধ্যেবেলা এসেছিলো ঠিক 6:45 নাগাদ এসে বলছে, ওরা দুজন মাস্ক পরে এসেছিলো, বলছিল তুই কি আমাকে চিনতে পারছিস?
কতজন ছিল?
আমি বলি, চিনবো কী করে, মুখে মাস্কটা খোল আর তোর নামটা কি বল। বলার সঙ্গে সঙ্গে আমার মেশিন ধরেছে, ধরে গলার চেন, হাতের ভেজলেট, আংটি, টাকা পয়সা, দুটো ফোন সব নিয়ে ওরা ফেলে দেয়।
ও এর আগে আপনার উপরেই হয়েছে?
হ্যাঁ, ফেলে সাটা ফেলে ওরা লক করে দিয়ে বেরিয়ে যায়।
অভিযোগ করেছিলেন?
গতকাল
হ্যাঁ, ওই যে করেছিলাম, থানায় জিডি ফিডি সব করা ছিল, কেস ফেস করা ছিল।
হুম।
এই এখন তদন্ত চলছে, হচ্ছে কাজ।
আর যে
গতকাল গতকাল যে ছেলেটির উপরে হামলা হয়েছিল, আপনি কিসের ব্যবসা করেন এবং কত থেকে কালেকশন করে টাকা নিয়ে আসেন?
হ্যাঁ, আমার ব্যবসার নাম হচ্ছে মুনমুন চিকেন। আমার হচ্ছে মুরগি পাইকারি ব্যবসা করি আমি। ছেলেটা কালেকশনের কাজ করে। কালকে আনুমানিক 6 লাখ টাকা ব্যাগে ছিল।
কখন
ওটা হয়েছিল কালকে ঠিক 9:30 নাগাদ।
এইভাবে যদি হ্যাঁ, এই যে ব্যবসা করে
কতটা আতঙ্কের মধ্যে আছে?
এখন তো খুব ভয়ের মধ্যে আছে।
কাজ,
এখন তো ভাবছি ব্যবসা করা যাবে না, ব্যবসা বন্ধ করে দিতে হবে।
আপনার পুরো নামটা বলুন।
যে প্রামাণিক এরা দুর্ঘটনা, যে পাঁজা, গোবিন্দ পাঁজা যে দুর্ঘটনা ঘটেছে, স্পট থেকে তো ঢিল ছোড়া দূরত্বেই নিশ্চয়ই ফাঁড়ি। আমাদের ফাঁড়ি কত দূর?
হ্যাঁ, এখান থেকে পায়ে হেঁটে গেলে 10 মিনিট, এই 5 মিনিট, আর বাইকে গেলে 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। তা কী বলবেন, ব্যবসায়ী হিসাবে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে
ব্যবসা তো আমার মানে তো আমাদের তো খুব অসুবিধা হচ্ছে ব্যবসা, ভয় ভয় মানে ব্যবসা করছি, ঠিক মতো তো রাতে চলা অসম্ভব হয়ে যাচ্ছে, মনের মধ্যে সবসময় ভয় ভয়, কোন মুহূর্তে কী হবে। এটা নিয়ে তো অনেকবার মানে থানায় আমাদের ক্যাম্পে কমপ্লেন করা আছে যে যেন যে ঠিকঠাক করা হয়, যেন ডিউটি করে, কিন্তু ওদের মানে ঠিক নেই, পরিষেবাটা ঠিক নেই। পরিষেবা ঠিক থাকলে তাহলে এরকম দুবারা দুবারা হতো না।
এই গোবিন্দ পাঁজার যে ঘটনাটা ঘটেছে, এটা ঘটতো না।
না, এর আগের বারে যখন হয়েছে সেই হিসাবে কিন্তু প্রশাসন কোনো মাথা নেয়নি।
ওদিকটা রেডি হয়ে গেলে আমায় ফোন করবে।
হুম। আপনার নাম?
আজকে যদি আমার নাম সাত্তার শেখ,
আচ্ছা, এই যে
এই জায়গাটার নাম?
এটা পানাগোয়া চিটিপাড়া, এটা আমার বিজনেস শেখ এন্টারপ্রাইজ।
আপনারা এখানে ব্যবসা করছেন, বলছি এখানে ব্যবসা করছেন, মানে কতটা আতঙ্কে ব্যবসা করতে হচ্ছে? পুলিশ থেকে
ভয় ভয় মানে কি বলুন তো, সন্ধ্যা হলে মানে আমি সন্ধ্যা দেখি, আমি দিন রাতেই মানে ভয় ভয় চলি, মানে এখন যা পজিশন এই মাস ছয়েকের মতো এটাই চলছে, কন্টিনিউ এইভাবেই আমার মানে রাতে তো বার হলে আমার বিশাল ভয় লাগছে সবসময়।
কন্টিনিউ এরকম।
তার জানাবার সত্ত্বেও কিন্তু ওরা ঠিক মতো, প্রশাসন ঠিক মতো এখানে চলছে
তার মানে বলা চলে পায়ে হেঁটে 5 মিনিট,
না। হ্যাঁ, পায়ে হেঁটে 5 মিনিটও লাগবে না, 4 মিনিট।
4 মিনিট। আর বাইকে
বাইকে গেলে 1 মিনিটও না।
ঘটনাস্থল থেকে যেখানে গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না, হেল্প পেলে আর এই সুর ফের এটা হতো হতো না। এর আগের বারে যখন অত টাকা যখন এ হলো, ওরা জানা সত্ত্বেও প্রশাসন কোনো মাথা ঠিক মতো, আমরা আমাদের চোখে তো পড়ে পড়লে পরে আর এই দুর্ঘটনা ফের কালকের আর হতো
পুলিশ শুধু পুলিশ খালি তুমি বলে দাও, পুলিশ খালি টাকা তোলে খালি তোলে।
যাচ্ছে, দাও 200 দাও, 100 দাও, শুধু গাড়ি দেখতে হলে ওরা টাকাটা নেওয়ার জন্য দেয়, বাকি কোনো কাজের দিক দেখে নেই। এটা আমার তরফ থেকে মানে যা দেখছি তো আমার চোখে।
ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23 Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।